আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দা বান্দি, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তুমি মিথ্যা কথা বলতেছ, তুমি মনে করতেছো কেউ জানে না, তুমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় চুরি করতেছ, তুমি মনে করতেছো দুনিয়ার মধ্যে কেউ জানে না, তুমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় অপরের সম্পদ লুটে খাইতেছ, তুমি মনে করতেছো দুনিয়ার মধ্যে কেউ জানে না, কেউ দেখে না।
আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দা বান্দি, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তুমি মিথ্যা কথা বলতেছ, তুমি মনে করতেছো কেউ জানে না, তুমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় চুরি করতেছ, তুমি মনে করতেছো দুনিয়ার মধ্যে কেউ জানে না, তুমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় অপরের সম্পদ লুটে খাইতেছ, তুমি মনে করতেছো দুনিয়ার মধ্যে কেউ জানে না, কেউ দেখে না।
হে বান্দা, তোমার কি খবর নাই?
হে বান্দা, তোমার কি খবর নাই?
আমি আল্লাহ দেখতেছি এবং শুনতেছি সব কিছু তুমি যা করতেছ।
আমি আল্লাহ দেখতেছি এবং শুনতেছি সব কিছু, যা করতেছ তাই না, তোমার জন্য আটটা সাক্ষী আছে।
এবং শুধু তাই না, তোমার জন্য আটটা সাক্ষী প্রস্তুত আছে। কয়টা? আটটা সাক্ষী।
কয়টা? আটটা সাক্ষী।
এক নম্বর সাক্ষী আমাদের ব্যাপারে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া এই জমিন দিবে।
এক নম্বর সাক্ষী আমাদের ব্যাপারে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া এই জমিন দিবে।
আওয়াজ দিয়ে বলেন, কে দিবে?
আওয়াজ দিয়ে বলেন, কে দিবে?
এই জমিন। মালিক বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
মালিক বলেন,
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানায়া দেয়, বান্দা বান্দি শোন, তুমি যেই জমিনের ওপর দাঁড়াইয়া দাঁড়াইয়া গুনাহ করতেছ, তুমি যেই জমিনের ওপর দাঁড়াইয়া দাঁড়াইয়া মিথ্যা কথা বলতেছ, এ বান্দা বান্দি তোমার কি খবর নাই? এই জমিন আমি আল্লাহর সামনে কিয়ামতের ময়দান দাঁড়াইয়া বলবে, মাওলা আমি জমিন সাক্ষী দিচ্ছি, আপনার এই বান্দা, আপনার এই বান্দি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মাওলা গো আমি জমিনের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া গুনাহ করেছে। মাওলা আপনার এই বান্দা, আপনার এই বান্দি এই জমিনের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া মিথ্যা কথা বলেছে। মাওলা আমি জমিন সাক্ষী দিচ্ছি, আপনার এই বান্দা, আপনার এই বান্দি এই জমিনের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া জিনা ব্যভিচারী করেছে। আল্লাহর সামনে যখন এই জমিন দাঁড়াইয়া সাক্ষী দিবে, আমরা বলতে চাইব, আল্লাহ এই জমিন তো আমার ব্যাপারে মিথ্যা কথা বলতেছে। এই জন্য আল্লাহ তাআলাও জানেন যে কিয়ামতের ময়দান আমার বান্দা বান্দির এই জমিন যখন বান্দা বান্দির সম্পর্কে সাক্ষী দিবে, ওই সময় আমার বান্দা বান্দি ওই জমিনের ওপর মিথ্যা তহমত দিবে। আমি আল্লাহকে ডাক দিয়া বলবে, মাওলা এই জমিন আমার উপর মিথ্যা তহমত দিতেছে, আমি জমিনের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া মাওলা মিথ্যা কথা বলি নাই, আমি এই জমিনের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া জিনা ব্যভিচারী করি নাই, মাওলা এই জমিন আমার উপর মিথ্যা কথা বলতেছে। এই জন্যই আল্লাহ তাআলা বিষয়টা জানে বিদায় মালিক ডাক দিয়া বলতেছেন সূরাতুল ইয়াসিনের মধ্যে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানায়া দেয়, আমার বান্দা বান্দির সামনে যখন এই জমিন দাঁড়াইয়া সাক্ষী দিবে, ডাক দিয়া বলবে, মাওলা এই জমিন আমি সাক্ষী দিচ্ছি আপনার এই বান্দা বান্দি আমি জমিনের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া গুনাহ করেছিল। ওই সময় আল্লাহ তাআলা ওই বান্দার জবানটা বন্ধ করে দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, যেন ওই বান্দা কিয়ামতের ময়দান কোনো আওয়াজ না করতে পারে, ওই বান্দার জবান দ্বারা কোশ্চিন কালেও যেন এমন উচ্চারণ না হয়, আল্লাহ এই জমিন আমার ব্যাপারে মিথ্যা কথা বলতেছে। এই জন্য আল্লাহ তাআলা বিষয়টা জানে বিদায় এই বান্দা বান্দির জবানটা নাখতিমু আলা আফওয়াহিহিম মোহর মেরে দেয়। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান ওই বান্দা বান্দির জবানটা বন্ধ করে দিবে, কোশ্চিন কালে এই জবান দ্বারা আর কখনো কথা বলতে পারবে না। আজকে এই জবান দ্বারা আমরা অপরের উপর মিথ্যা তহমত দিয়ে দেই, এই জবান দ্বারা মিথ্যা কথা বলি, এই জবান দিয়ে আমরা বিভিন্ন গীবত শিকায়াত করি, এই জবান দিয়ে অপরের উপর আমরা মিথ্যা তহমত দিয়ে গালাগালি করি, ঠিক কিনা? ওই কিয়ামতের ময়দান আমার জবানটা আল্লাহ তাআলা বন্ধ করে দিবে, কারণ বিন্দু পরিমাণ যেন কথা না বলতে পারি, যেন ওই জমিনের উপর আমরা যেন মিথ্যা তহমত না দিতে পারি যে জমিন আমার ব্যাপারে মিথ্যা কথা বলতেছে। এই জন্যই আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জবানটা মোহর মেরে দিবে, ওই জবানটা বন্ধ করে দিবে, যেন কোশ্চিন কালেও কথা না বলতে পারে। যখন ওই বান্দা বান্দির ব্যাপারে এক নাম্বার দাঁড়াইয়া জমিন সাক্ষী দিবে, সাথে সাথে আল্লাহ তাআলা বান্দা বান্দির জবানটা বন্ধ করে দিবে। তারপর আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, দুই নাম্বার বান্দা বান্দির ব্যাপারে জমিন দাঁড়াইয়া সাক্ষী দিবে। আওয়াজ দিয়া বলেন, দুই নাম্বার কে সাক্ষী দিবে? দুই নাম্বার আল্লাহর সামনে দাঁড়াইয়া এই জমিন সাক্ষী দিবে। এই জমিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া বলবে, মাওলা আমি জমিন সাক্ষী দিচ্ছি আপনার বান্দা বান্দি এই গুনাহ করেছে। দুই নাম্বার হাত আল্লাহর সামনে দাঁড়াইয়া যাবে, এই হাত আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবে, মাওলা আমি হাত সাক্ষী দিচ্ছি আপনার এই বান্দা, আপনার এই বান্দি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এই হাত দ্বারা অপরের উপর জুলুম করেছে, এই হাত দ্বারা লাঠি দিয়া অপরের উপর আঘাত করেছে, মাওলা এই হাতটা গুনাহের কাজে ব্যয় করেছে, মাওলা এই হাত দিয়া চুরি ডাকাতি করেছে, মাওলা আপনার এই বান্দা বান্দিদেরকে আপনি কিছুতেই ছাড় দিয়েন না। তিন নাম্বার আল্লাহর সামনে এই পা যে আছে পা, তিন নাম্বার এই পা আল্লাহর সামনে দাঁড়াইয়া যাবে, পা দাঁড়াইয়া বলবে, মাওলা আমি পা সাক্ষী দিচ্ছি গো আল্লাহ, আপনার এই বান্দা, আপনার এই বান্দি এই পা দিয়া গুনাহ করতে করতে গিয়েছিল, এই পা দিয়া নষ্টা মহিলাদের সিনেমা দেখার জন্য গিয়েছিল। মাওলা এই পা দিয়া কোরআনের মাহফিলে যাই নাই, এই পা দিয়া সরসপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় যাই নাই, এই পা দিয়া মসজিদে নামাজ পড়ার জন্য যাই নাই, এই পা দিয়া মাওলা খেলা দেখার জন্য গিয়েছে, এই পা দিয়া গান দেখার জন্য গিয়েছে, নাচ দেখার জন্য গিয়েছে, এই পা মাওলা গুনাহের কাছে ব্যয় করেছে। মাওলা আপনার কত বান্দা বান্দিকে আপনি পা দেন নাই, মাওলা আপনার কত বান্দা বান্দিদেরকে আপনি হাত দেন নাই, মাওলা আপনার কত বান্দা বান্দির পা নাই, অঙ্গ প্রত্যঙ্গ নাই। এই যে আপনারা যদি ঢাকা শহরে যান অথবা ওই জয়দেবপুর রেল স্টেশনে যান, দেখবেন কত আল্লাহর বান্দা হাত নাই পা নাই শুয়ে আছে। এমন আল্লাহর বান্দা আছে না নাই? আরো আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা বান্দি শোন, আমি আল্লাহ তোকে হাত দিলাম, আমি আল্লাহ তোকে পা দিলাম, এই পার কদর করো নাই, এই হাতের কদর করো নাই। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই বান্দা শোন, আমি আল্লাহ তোকে হাত দিয়েছিলাম, এই হাতের কদর করো নাই, আমি আল্লাহ পা দিয়েছিলাম, এই পার কদর করো নাই। এই বান্দা তাকাইয়া দেখ, তোর প্রতিবেশী যার হাত নাই, যার পা নাই, চলতে পারে না, হাঁটতে পারে না, হাত দিয়া খাইতে পারে না, আওয়াজ দিয়া বলেন, এমন আল্লাহর বান্দা বান্দি আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা তোর হাত দরকার, আমি আল্লাহ তোকে হাত দিলাম, তোর পা দরকার, আমি আল্লাহ তোকে পা দিলাম। এই বান্দা কিয়ামতের ময়দান এই হাত তোর ব্যাপারে সাক্ষী দিবে, কেন এই হাতের কদর করো নাই, কেন এই হাত দিয়া অপরের উপর জুলুম করেছ, এই হাত দিয়া কেন লাঠি দিয়া অপরকে বাইরিছ, কেন এই হাত দিয়া অপরের উপর লাঠি চার্জ করেছ, কেন বান্দা এই পা দিয়া জিনা ব্যভিচারী দেখার জন্য গিয়েছ, এই পা দিয়া কেন নষ্টা সিনেমা দেখার জন্য গিয়েছ, এই পা দিয়া কেন বিভিন্ন স্টার জলসা দেখার জন্য গিয়েছ, এই পা দিয়া কেন নষ্টা সিনেমা দেখছ, এই পা দিয়া কেন গুনাহ দেখছ। এই বান্দা বান্দি শোন, আমি আল্লাহর সামনে তোমার এই হাত, তোমার এই পা, আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবে, মাওলা আমি হাত সাক্ষী দিচ্ছি, আপনার এই বান্দা এই হাত দিয়া গুনাহ করছে, আমি আল্লাহর কাছে ওই তোমার পা সাক্ষী দিবে। ডাক দেয়া বলবে, মাওলা আমি পা সাক্ষী দিচ্ছি, আপনার এই বান্দা, আপনার এই বান্দি এই পা দিয়া গুনাহ করতে করতে গিয়েছিল, আপনার এই বান্দা, আপনার এই বান্দি গুনাহ দেখার জন্য গিয়েছিল।
আপনার এই বান্দা, আপনার এই বান্দি সরসপুর কোরআনের মাহফিল শোনার জন্য যায় নাই। আপনার এই বান্দা, আপনার এই বান্দি দিনী মুজাকার আলোচনা শোনার জন্য যায় নাই। আপনার এই বান্দা, আপনার এই বান্দি মাওলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। আল্লাহ, আমি পা সাক্ষী দিচ্ছি, আমি হাত সাক্ষী দিচ্ছি, আপনার এই বান্দা বান্দিদেরকে আপনি কিছুতেই ছাড় দিবেন না। এখন বাবা বলতে পারেন, হযরত আপনি বললেন মানুষের হাত সাক্ষী দিবে, আপনি বললেন মানুষের পা সাক্ষী দিবে। হযরত, আল্লাহর এই জমিনের মধ্যে এমন আল্লাহর কিছু বান্দা বান্দি রয়েছে যাদের হাত নাই, যাদের পা নাই। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এ বান্দা বান্দি শোন, তুমি ভাবতেছ তোমার হাত নাই, আমি আল্লাহর কাছ থেকে তোমরা রেহাই পেয়ে যাইবা। এ বান্দা, তুমি মনে করতেছো তোমার পা নাই, তুমি এই পা দিয়া জিনা ব্যভিচারী দেখার জন্য যাচ্ছ, তুমি আমি আল্লাহর কাছ থেকে রেহাই পাইয়া যাইবা। না না বান্দা, তোমার হাত যদি না থাকে তুমি হাতের সাক্ষী থেকে বাইসা গেলা, তোমার পা যদি না থাকে তুমি পার সাক্ষী থেকে বান্দা বাইসা গেলা। এ বান্দা বান্দি, তোমার কি খবর নাই? হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, বান্দা তোমার হাত নাই, হাতের ওই সাক্ষী থেকে বাইসা গেলা, পা নাই, পার সাক্ষী থেকে বাইসা গেলা। এ বান্দা, আমি আল্লাহ তোমাকে দুটো কানের মালিক বানিয়ে দিয়েছি। আওয়াজ দিয়া বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে কানের মালিক বানাইছে কিনা? আরো আওয়াজ দিয়া বলেন, আমাদের দুটো কান আছে কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা বান্দি শোন, আমি আল্লাহ তোকে দুইটি কানের মালিক বানিয়ে দিলাম। আমি আল্লাহর সামনে তোমার এই দুটো কান দাঁড়াইয়া যাইবে, আমি আল্লাহর সামনে তোমার এই দুটো কান দাঁড়াইয়া বলবে, মাওলা আমি কান সাক্ষী দিচ্ছি, আপনার এই বান্দা, আপনার এই বান্দি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এতে দুটো কান দিয়া মাওলা ওই অমুক নায়িকা অমুক নায়িকের মাওলা গানের আওয়াজ শুনেছে। মাওলা রাত্রেবেলা যখন শুইছে কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া মাওলা সারা রাত পার করে দিয়েছে। গায়রে মাহরাম মহিলাদের সাথে কথা বলতে বলতে সারা রাত কাটিয়ে দিয়েছে। গায়রে মাহরাম পুরুষদের সাথে মাওলা সারা রাত কথা বলতে বলতে কাটিয়ে দিয়েছে। মাওলা আমি কান সাক্ষী দিচ্ছি, আপনার এই বান্দা, আপনার এই বান্দি এই কান দিয়া কোরআনের মাহফিলের আওয়াজ, কোরআনের মাহফিলের আওয়াজ আসছিল। সরসপুর মাদ্রাসা থেকে কোরআনের মাহফিলের আওয়াজ আসছিল, মসজিদের মাইক থেকে কোরআনের আওয়াজ আসছিল। মাওলা কোরআনের আওয়াজ শুনে নাই, মসজিদ মাদ্রাসা থেকে মাওলা কোরআনের আওয়াজ আসছিল, এই কোরআনের আওয়াজ শুনে নাই, কোরআনের তেলাওয়াতের আওয়াজ শুনে নাই। মাওলা আপনার এই বান্দা বান্দি সারা রাত এই দুটো কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া মাওলা গান শুনতে শুনতে কাটিয়ে দিয়েছে। মাওলা এই কান দিয়া মিথ্যা কথা শুনেছে, মাওলা এই কান দিয়া মাওলা বিভিন্ন খারাপ অশ্লীল কথা শুনেছে। মাওলা আপনার এই বান্দা বান্দি এই কানের কদর করে নাই। মাওলা আপনার অনেক বান্দা বান্দি ছিল যাদেরকে আপনি মাওলা কান দেন নাই, আপনার এই বান্দা বান্দিদেরকে কানের মালিক বানিয়ে দিয়েছিলেন। আয় আল্লাহ, তাদের কান থাকা সত্ত্বেও আয় আল্লাহ কানের কদর করে নাই। মাওলা আপনার এই বান্দা বান্দিদেরকে আপনি ছাড় দিয়েন না। আয় আল্লাহ, আপনার বান্দা বান্দিদেরকে কোনো অবস্থাতেই ছাড় দিয়েন না। আয় আল্লাহ, এই কানের কদর করে নাই। মাওলার সামনে বান্দা যখন কান সাক্ষী দিবে, ওই সময় আপনি আমি কিছুতেই বাঁচতে পারবো না। এখন আবার বলতে পারেন, হুজুর যাদের কান নাই, আমার তো কান নাই, আমি কানের সাক্ষী থেকে বাইসা গেলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বললে, বান্দা বান্দি শোন, তুমি মনে করতেছো তোমার হাত নাই, আমি আল্লাহর সামনে থেকে বাইসা যাইবা। এ বান্দা, তুমি মনে করতেছো তোমার পা নাই, আমি আল্লাহর সাক্ষী থেকে বাইসা যাইবা। তুমি মনে করতেছো তোমার কান নাই, আমি আল্লাহর কাছ থেকে বাইসা যাইবা। এ বান্দা বান্দি শোন, তোমার যে দুটো চক্ষু আছে, এই দুটো চক্ষু আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া আমি আল্লাহকে বলবে, মাওলা আমি চক্ষু সাক্ষী দিচ্ছি, আপনার এই বান্দা, আপনার এই বান্দি এই দুটো চোখ দিয়া অশ্লীল সিনেমা দেখেছে। মাওলা আপনার এই বান্দি, আপনার এই বান্দা এই দুটো চোখ দিয়া নষ্টামি দেখেছে। আপনার এই বান্দা, আপনার এই বান্দি মাওলা কোরআনের মাহফিল দেখে নাই। আপনার এই বান্দা, আপনার এই বান্দি মাওলা কোরআনের আওয়াজ শুনে নাই। আপনার এই বান্দা, আপনার এই বান্দি মসজিদ দেখে নাই, মাদ্রাসা দেখে নাই, কোরআনের প্যান্ডেল দেখে নাই। এই দুটো চোখ দিয়া শুধু মাওলা নায়ক নায়িকাদের সিনেমা দেখেছে, অমুক নায়ককে দেখেছে, অমুক নায়িকা দেখেছে, অমুক খেলোয়াড়কে দেখেছে, অমুক গায়িকাকে দেখেছে। মাওলা এই দুটো চোখের মালিক আপনার বান্দা বান্দিদেরকে বানিয়ে দিয়েছিলেন। আয় আল্লাহ, আপনার কত বান্দা বান্দিদেরকে আপনি চক্ষু দেন নাই। আয় আল্লাহ, কত বান্দা বান্দি আপনার কাছে রাতভর চক্ষু পাওয়ার জন্য আপনি যেন তাদেরকে চক্ষু আবার ফিরাইয়া দেন, কত কান্নাকাটি করেছে। এই যে আমার মসজিদের মধ্যে এক আল্লাহর বান্দা আছে, দুটো চোখ আছে মাগার কিন্তু দেখতে পারে না। আমার কাছে আইসা কত কান্নাকাটি করে আর ডাক দিয়া বলে, হুজুর শেষ পর্যায়ে আমার চক্ষুর নিয়ামত আল্লাহ আমার কাছ থেকে ছিনাইয়া নিয়েছে। এই দুটো চোখ দ্বারা আমার মাকে দেখতে পারি না, এই দুটো চোখ দ্বারা আমার প্রাণের বাবাকে দেখতে পারি না, এই দুটো চোখ দিয়া আমার প্রাণের বিবিকে একটু দেখতে পারি না। আমার ছোট্ট একটা ছেলে সন্তান বাবা বাবা বলে আমার কুলের মধ্যে চলে আসে, কিন্তু আমার সন্তানকে একটু আমি দেখতে পারি না। আমার সন্তানের চেহারাটা কেমন? হুজুর এই মসজিদে আসি কত কষ্ট কইরা, মসজিদটাও ঠিক মতো দেখতে পারি না। এই আল্লাহর গোলাম, যে আল্লাহর চক্ষু নাই ওই আল্লাহর বান্দা বুঝে চক্ষু না থাকার কি পরিমাণ কষ্ট, ঠিক কিনা? কিন্তু যে আল্লাহ যেই বান্দা বান্দিদেরকে চক্ষুর মালিক বানিয়ে দিয়েছে, যেই বান্দা বান্দির দুটো চোখ সুন্দর আছে, এখনো আল্লাহর দুনিয়া দেখতে পায়, এখনো মাকে দেখতে পায়, এখন বাবাকে দেখতে পায়, নিজের স্বামীকে দেখতে পায়, নিজের স্ত্রীকে দেখতে পায়, নিজের সন্তানদেরকে দেখতে পায়, আল্লাহর এই জমিন দেখতে পায়, সব কিছু দেখতে পায়, তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, এই বান্দা, তোমার এই চক্ষু দিয়া যদি এই চোখের কদর যদি না করো, এই চক্ষু দিয়া যদি ভালো কিছু না দেখো, এই চক্ষু দিয়া যদি সিনেমা দেখো, এই চক্ষু দিয়া যদি বান্দা টিভি দেখো, এই বান্দা বান্দি শোন, আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া এই চক্ষু বলবে, মাওলা আপনার এই বান্দা বান্দি এই দুটো চোখ দিয়া জিনা ব্যভিচারী দেখেছে, আপনার এই বান্দা বান্দিদেরকে আপনি কোশ্চিন কালেও কোনো অবস্থায় ছাড় দিয়েন না। এই চক্ষু আমাদের ব্যাপারে আল্লাহর সামনে দাঁড়াইয়া সাক্ষী দিবে বাবা। হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চক্ষু সাক্ষী দিবে। এখন বলতে পারেন এমনও আল্লাহর বান্দা বান্দি আল্লাহর এই জমিনের মধ্যে আছে যাদের হাত পা কান চক্ষু কোনোটাই নাই, এমন আছে কিনা? অথবা হাত আছে পা নাই, অথবা পা আছে হাত নাই, অথবা কান আছে চক্ষু নাই, অথবা চক্ষু আছে কান নাই। তো আমি দেখছি এক আল্লাহর বান্দার কান নাই, তো আপনারা নাও দেখতে পারেন। তো আমার হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, মনে করেন হুজুর আমার কোনোটাই নাই, হাত পা কান চক্ষু কোনোটাই নাই, তাহলে আমি আল্লাহর কাছ থেকে বাইচে যাব। শোনেন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলেন, হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দা বান্দি শোনো, তোমার হাত নাই তুমি বাইসা গেলা, তোমার পা নাই তুমি বাইসা গেলা, তোমার চক্ষু নাই তুমি বাইসা গেলা, তোমার কান নাই তুমি বাইসা গেলা। এই বান্দা বান্দি, তোমার যে শরীরের চামড়া আছে, চামড়া, বাবা আওয়াজ দেয়া বলেন, আমাদের শরীরের চামড়া আছে কিনা? আরো আওয়াজ দেয়া বলেন, চামড়া আছে না নাই? আরো আওয়াজ দেয়া বলেন, চামড়া আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দা বান্দি শোন, আমি আল্লাহ তোমার শরীরের মধ্যে যে চামড়া লাগাই দিলাম, এই চামড়া ওই কিয়ামতের ময়দান তোমার ব্যাপারে দাঁড়াইয়া সাক্ষী দিবে। এই চামড়া আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবে, মাওলা আমি সাক্ষী দিচ্ছি আপনার এই বান্দা, আপনার এই বান্দি কোনোদিন নামাজ পড়ে নাই, মসজিদ থেকে 5বার মুয়াজ্জিন আজান দিয়েছিল, ঘরের কিনারায় মসজিদ থাকা সত্ত্বেও একবারও নামাজ পড়ে নাই। আপনার বান্দা বান্দি কখনো কোরআনের মাহফিল শোনে নাই, বরঞ্চ মাওলা কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেওয়ার জন্য পাইতারা করেছিল। আয় আল্লাহ, আপনার এই বান্দা বান্দিদেরকে কোশ্চিন কালেও আপনি কোনো অবস্থাতেই ছাড় দিয়েন না। যখন আমার ব্যাপারে আপনার ব্যাপারে শরীরের চামড়া সাক্ষী দিবে, ও আল্লাহর বান্দা, আজকে আমাদের মা বোনদের অবস্থা, ঘরের মধ্যে সাবান যদি না থাকে স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী ঘরের মধ্যে সাবান নাই, গোসল করতে পারি না, শরীরটা কালো হয়ে যাচ্ছে, আমার শরীরের ত্বকটা নষ্ট হয়ে যাচ্ছে। স্বামী বাজার থেকে খুব সুন্দর গ্রানওয়ালা দামি সাবান আনবেন। বলেন তো আমাদের মা বোনরা এমন কথা বলে কিনা? তো এমন কথা আমাদের মা বোনরা আমাদেরকে বলে থাকে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বান্দা, এই তোমার শরীরের মধ্যে এত কিছু লাগাও, এই কিয়ামতের ময়দান এই শরীরের চামড়া তোমার ব্যাপারে সাক্ষী দিবে। যখন শরীরের চামড়া আপনার আমার ব্যাপারে সাক্ষী দিবে, আমরা ওই চামড়াকে উদ্দেশ্য করে বলবো, হে চামড়া, তুমি আমার ব্যাপারে কেন সাক্ষী দিলা? ওই চামড়া ডাক দেয়া বলবে, ওরে আল্লাহর বান্দা, যে আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে কথা বলার শক্তি দিয়েছিল, ওই আল্লাহ আজকে কিয়ামতের ময়দান আমি চামড়াকে কথা বলার শক্তি দিয়েছে তোমার ব্যাপারে সাক্ষী দেওয়ার জন্য, তোমার ব্যাপারে সাক্ষী দেওয়ার জন্য। এখন বুঝেন, আমরা চতুর্দিক থেকে 24টা ঘন্টায় আল্লাহ নাফরমানি করতেছি, নামাজ পড়তেছি না, রোজা রাখতেছি না, আল্লাহকে ডাক দিতেছি না। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ তো আল্লাহর সামনে দাঁড়াই হিসাব দিবে। আল্লাহর সামনে থেকে বাঁচতে পারবেন বাবা? এই জন্য আল্লাহর সামনে দাঁড়াইয়া যেন হিসাব না দেওয়া লাগে বাবা। আল্লাহ আমাদের সকলকে এই অল্প কিছু কথার উপর সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান।